হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আমার ছোটকালের বন্ধু রাকিব, আর এলো মকি, আর এলো হাবিবুল। তো আরো কয়জন আছে আমার লগে আছে হাতি মার দিব নাজিবুল, বিশেষ করে উসালাম মামার সবাই চিনেন, হাল্ক বলে সবাই চিনেন। তো নাজিবুল আছে। আর আমরা বিশেষ কারণে আমরা এনে আহা হয়েছে কেন গে ওটা রাকিব কই দিন।
তার মানে আঙ্গো একটা চ্যানেল আছে সাই রেকর্ডস নামের ইউটিউব চ্যানেল, তো ওইটার মিউজিক ভিডিও শুট করার জন্য আইছি আজকে আমরা।
আমি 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 কল হিরো হিরো আমি কল হিরো হ্যাঁ।
আইতাইছে আইতাইছে আইতাইছে।
আর আমার সাথে যেটা হিরোইন থাকবো, হিরোইনটা আছে ওই যে, আর তার সাথে আছে মামা। হিরোইনের মামা যদি আঙ্গো মামা, সবারই মামা, তার সরকারি মামা। আজকে তার মানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি ছোটো মোটো বিনোদন দিবার নিগে খালি রিলস ভিডিও বানাই, তারপরে এমনি ফটো পোস্ট করি, রিলস ভিডিও বানাই, তো বাকি কিছু করি না। আজকে আমার লাইফের ফার্স্ট টাইম আমার ছোটকালের বন্ধু আর মকি, এই যে দেখতে পাচ্ছেন টিম, তো আমারে সাজেস্ট করছে যে একটা অ্যালবাম বানাই দিব, ঠিক আছে? এই যে ব্যাকগ্রাউন্ডের লোকেশন, তো আশা করি খুবই ভালো লাগবো। আর আপনাদের সাপোর্টের আশা রইলাম। তো কিরকম সাপোর্ট আইবো?
ওই যে হাতি আইতেছে।
ও ভাই, আনারা ভিডিও বানান না?
হ্যাঁ
ও আনা চিনি আমি, এই যে গরু রাহি তো নেই।
আচ্ছা, তাহলে
আচ্ছা আচ্ছা ভাই, আপনি বাড়ির বাইরে বাড়ি আইছি শুটিং করবার নিয়ে, তাহলে আঙ্গো সাপোর্ট টাপোর্ট করবার না নাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো। মানে আঙ্গ লোকেশন কিনা মানে মানুষেরা জান না জাঙ্গো আসামে কত সুন্দর সুন্দর বস্তু কিনা আছে।
আচ্ছা
হ্যাঁ, আঙ্গ বাড়ির বলে জানি আমি একটা
সাথী ডাম ধরিনি,
কাকা ও মিলে এখন।
ও প্লেসে আমার কবার গেলে আমি Bangladesh একবার ঘুরবার গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, মানে মানে টুরিস্ট মানে হিসাবে ঘুরবার নিয়ে গেছিলাম।
বৃষ্টি গেল গা, সাথী চাবিয়ে থিলাম।
রোদ নাই গো।
হ্যাঁ
পরে ঘুরবার যাওয়ার পরে মানে আমার একটা Bangladesh এর ফ্রেন্ড চালু আমার পাহাড় দেখাবার নিয়ে ঘুরবার নিয়ে যাবো। আমি বলছি না, আমি তো পাহাড় দেখবার যাব না। আমি সকালে উঠে এমনি করে খারাপ মত পান নিলে আমার এই পাহাড় পাই আমি। হ্যাঁ, আমি বেড়ার দরকার পড়ে না, পাহাড়ে বেড়া হয়ে জায়গা। তো না আর কি কমু, দেখেন দেখেন আনারা শুট টুট করুন, ভাল লাগবো জায়গাটা। আমার ওই কটা গরু আছে তো, গরু খেয়াল দেখা গেল গা।
ঠিক আছে। তো চাচাটা খুবই ভালো মানুষ, আর চাচা সাথে টেনে যান।
সাথী সাথী নিয়ে যান সাথী।
তো আমরা এখানে শুট করুম আর বেশি এই চাচা কিছু করেন না। তো যাই হোক, সবে ফুল ভিডিওটা দেখতে থাকেন। আমি মানে কি ব্লগ স্লগ একটু কম কম বানাই, তো টাইম মিলে না দিকে আজকে একটা ব্লগ বানাইতেছি। আপনারা সাপোর্ট করবেন, কি পরিমাণ সাপোর্ট আইবো জানি না। আর আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন, বিশেষ করে আমার ফেসবুকে যারা ভিউয়ার্স আছেন, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স হলো Bangladesh এর। আর আমি যে Bangladesh এ ঘুরবা গেছিলাম, কিন্তু পাহাড় যে যেমন কি সাজেক, আরও কয়েকটা জায়গার নাম আছে, ওই জায়গাটা আমি ঘুরবার যাই না, এই জন্যই দেখ আঙ্গ বাড়ি বেশি দূর না, অল্প একটু দূরে। আর এই দেন পাহাড়। আর নাজিবুল যে বলতেছে, নাজিবুল অলরেডি সত্যি কথা বলতেছে যে Bangladesh এর সব জায়গায় যাবো কিন্তু পাহাড় জায়গায় যাম না। এই জন্য যাম না, কারণ আমরা সবসময় পাহাড় দিকে থাকি, আর আমরা এই নিয়ে ছোটোকাল থেকে বড় হয়েছি। তো অবশ্যই আশা করি যে ভিডিওটা খুবই ভালো লাগবো। আর আর নিউ আপডেট দিয়ে থাকুম না। রাকিব কি কোন আর কিছু কমেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবাই সবাই দেখপান, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। মুখে কিছু কাও।
কথার মধ্যে কথা হয়েছে, এতদিন সানিদুল ভাইয়ের আনেরা কমেডি দেখছেন, এখন দেখবেন চেহারা ভাই সেক্সিনেস ফুইডা উঠবো।
এই চেহারা না, অ্যালবাম অ্যালবাম
পুরাই দেবেন সেক্সিনেস কি করে ভিডিও
হাবিব হাবিব কিছু কও।
আঙ্গো দাদা আঙ্গো
আর অ্যাকচুয়ালি একটা কথা কই না, হাবিব কিন্তু হাবিবের কথা কেন ভালো লাগে না, তুতলা তুতলা
মাদার গুঞ্জা তুই বাল
এলা মানে এ এর সাথে আইসি এলা মিউজিক ভিডিও শুট করবো বলে ভাবছি, দেখি ভাই বলে ভালো আছে আমার সাথে, ভালো করে ভিডিও
এলা
আমি তো বালা না বালা নিয়ে থাইকো।
ভালা থাকা নাকবো, কিসের থাকবো না।
এ ভাই কিসের কিসের সালন দিয়ে ভাত খাইছ?
অরিজিনাল মাদার কিনছে
তো যাই হোক, মেন কথা হলো যে বক্স দিয়ে হয়ে থাকবো।
ভাই আজকে বাদ গেল পিট তো
না তো।
তো ভিডিওটা ফুল পর্যন্ত দেখে থাকেন আর সাপোর্ট করতে থাকেন, আর কমেন্টে অবশ্যই কিরম লাগলো জানিয়ে দেন। আর এতদিন তো বাদ পড়ছিলেন। আমি ফাস্ট ফুড খাই না, আমি জিম করি যে।
বাবা রে রে।
সাথী।
আমরা যাবো।